প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন প্রায় ষোলো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সংগ্রামের মধ্য দিয়ে আমরা ভারতের তাবেদার বিগত সরকারকে উৎখাত করেছি। আমাদের জনগণ যারা এই সংগ্রামে অংশগ্রহণ করেছিল, তাদের বুকের গভীরে আশা ছিল হাসিনা সরকারের উৎখাতের পরে বাংলাদেশে ছাত্র শ্রমিক জনতার রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার ক্ষমতায় আসবে সেই সরকার কারো তাবেদারি করবে না। এখানে আমাদের শ্রমিক সহ কৃষক, মেহনতি মানুষ, মধ্যবিত্ত জনগণ ভালো থাকবে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম ভারতের তাবেদার শেখ হাসিনার স্বৈরাচারী সরকারকে আমরা উৎখাত করলাম বটে, কিন্তু ক্ষমতায় আসলো আমেরিকার তাবেদার ইউনূস সরকার। কে আমেরিকা? আপনারা যদি জানেন, সবাই জানেন, পত্র পত্রিকা দেখলেই আমরা দেখি ওই ইসরায়েল, ওই গাজায়, প্যালেস্টাইনে শিয়াল কুকুরের মতো আমাদের মা বোন শিশুদেরকে নির্মমভাবে হত্যা করছে, তাদের বাড়িঘর ধ্বংস করছে। আর এই কাজে ইসরায়েলের সবচেয়ে বড় মদতদাতা, আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা এবং নেপথ্যের শক্তি হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ, আমেরিকার সরকার। আমরা দেখলাম এই সরকার আজকে ক্ষমতায় আসার পরে অতীতের সরকারের ধারাবাহিকতায় ওই বাংলাদেশে তারা আমেরিকা এবং বাংলাদেশের সেনাদের যৌথ মহড়া করছে, করেছে। অথচ এ ব্যাপারে সরকারের কোনো পুরোপুরি স্পষ্ট বক্তব্য নাই, আধা গোপন আধা প্রকাশ্য তাদের বক্তব্য। আমরা মনে করি এটি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিরোধী একটি কাজ। প্রিয় বন্ধুরা আমার, আজকে যখন আমরা এই সমাবেশ করছি তখন ওই উত্তরবঙ্গের উত্তরা ইপিজেডের শ্রমিক, যিনি কয়েকদিন আগে যৌথ বাহিনীর গুলিতে শহীদ হয়েছেন, সেই শহীদ শ্রমিক হাবিব ইসলাম, তার পরিবারের কান্না, হাহাকার আজ বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে। এই সরকার ক্ষমতায় আসার পরে আমাদের চারজন গার্মেন্টস শ্রমিককে গুলি করে হত্যা করেছে। একজন গার্মেন্টস শ্রমিক আন্দোলন করতে গিয়ে হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছেন। তাহলে শেখ হাসিনার আমলে যখন আমাদের শ্রমিকরা তাদের ন্যায়সঙ্গত দাবি, মজুরি বৃদ্ধির দাবি, তাদের ন্যায়সঙ্গত দাবি, চার পাঁচ মাসের বকেয়া বেতন মজুরি সহ পাওনা পাওয়ার দাবি, তখন যৌথ বাহিনী পুলিশ, তখন হাসিনার সরকার তাদের নির্দেশে আমাদের শ্রমিকদেরকে গুলি করে হত্যা করেছিল। আর আজকে ইউনূস সরকারের আমলে আমাদের শ্রমিকদেরকে শিয়াল কুকুরের মতো গুলি করে হত্যা করে করা হচ্ছে। সংগ্রামী বন্ধুরা, আজকে বাংলাদেশের পাটকল চিনিকল যেগুলো বন্ধ আছে, সেই পাটকল চিনিকল খুলে দেওয়ার কথা ছিল, কথা ছিল পাটকল শ্রমিকদের বকেয়া মজুরি পরিশোধ করার, কিন্তু এই সরকার সেদিকে হাঁটছে না। তারা বলেছে তাদের সামনে তিনটি কাজ, একটা হচ্ছে বিচার অপরাধীদের, একটা হচ্ছে সংস্কার, একটা হচ্ছে নির্বাচন। বিচারের ক্ষেত্রে তারা কি করেছে আপনারা জানেন। ইতিমধ্যে এখনো পর্যন্ত ওই চব্বিশের গণহত্যাকারী কাউরি বিচার করা হয় নাই, বরং একাত্তরের গণহত্যাকারীদেরকে অলিখিতভাবে এই সরকারের অংশ করা হয়েছে। আমাদের দুর্ভাগ্য, একাত্তর সালে যারা আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে, যারা আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে, পাশবিক নির্যাতন চালিয়েছে, আজকে ইউনূস সরকারের বিদেশের সফর সঙ্গী সেই জামাত ইসলামের নেতা ঘাতক তাহের, এই জন্য বাংলার মানুষ লড়াই করেনি। আমরা বলতে চাই, সংস্কার সংস্কার খেলা বহুত হয়েছে, অবিলম্বে আপনারা নির্বাচন দেন। কারণ সংস্কারের নামে আপনারা মব সন্ত্রাস বাড়াচ্ছেন, মব সন্ত্রাসের সংস্কার করছেন, জামাতিদের ক্ষমতায়নের সংস্কার করছেন, এনসিপির ক্ষমতায়নের সংস্কার করছেন, বাংলাদেশের গাড়িওয়ালা, পাড়িওয়ালা, সম্পত্তিওয়ালা লোকেরা পুঁজিপতিদের ভালো থাকার বন্দোবস্ত করছেন। আমরা এই সরকার চাই না।
সংগ্রামী বন্ধুরা, তাই আমাদের পার্টির পক্ষ থেকে, শ্রমিক জনতার পক্ষ থেকে আমরা বলতে চাই, অবিলম্বে বাংলাদেশের শ্রমিকদের জাতীয় ন্যূনতম মজুরি আপনারা ঘোষণা করেন এবং যাদেরকে হত্যা করা হয়েছে এই সরকারের আমলে তাদের বিচার করুন। একাত্তর থেকে চব্বিশ এই তিন পর্বের সকল গণহত্যাকারীদের বিচার করুন। রাম রহিম জানেন বাংলাদেশে কোন ঘাতক, দালাল, মানবতার দুশ্মন জামাতে ইসলামের ঠাঁই নাই, ঠাঁই নাই। আজকে দেখেন ওরা প্যালেস্টাইনের জনগণের সমর্থনে সরকারের সহযোগিতায় হাজার হাজার মানুষের সমাবেশ করে, আর যখন ওই প্যালেস্টাইনের শত্রু গাজাবাসীকে হত্যাকারীর নেপথ্য শক্তি আমেরিকার সাথে যৌথ মহড়া হয়, তখন জামাতে ইসলাম বোমাকালা, তখন এনসিপি বোমাকালা। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। তাই আসুন কলে কারখানায়, খেতে খাবারে, পাড়ায় মহল্লায় জনগণের গণতান্ত্রিক রাষ্ট্র ও সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন বেগবান করি। এই স্বৈরা নব্য স্বৈরাচারী এই সরকারকে যারা স্বৈরাচারের পথে হাঁটছে তাদেরকে প্রয়োজনে গলা ধাক্কা দিয়ে উৎখাত করার মতো আমরা সংগঠন আন্দোলন গড়ে তুলি, সেই আহ্বান জানিয়ে সকল শহীদদের প্রতি সংগ্রামী শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শ্রমিক জনতার বিজয় অনিবার্য।